তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাফেজ মাওলানা মোহাম্মদ মুবারক হোসেন সাহেব, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। قال النبي صلى الله عليه وسلم هما جنتك ونارك। হামদ বেহাদ মর খুদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ হাজিরিন উলামা ইকরাম গুণ মাদ্রাসার তলবে ইলম কচিকাঁচা ভাই বোনেরা, পর্দার আড়ালের আমার অবলা সরলা তোয়ার খুনি মা বোনেরা, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এখানে এসে বসার মতো তৌফিক দান করেছে, ওই আল্লাহর উপর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যাকে সৃষ্টি না করলে গাছপালা তরুলতা কোনো কিছু সৃষ্টি হতো না, আমরা ওই নবীর উপর দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম দোয়া করি যারা ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের কমিটিবৃন্দ, আল্লাহ তাদেরকে মাফ করে দেন। বিশেষ করে আমার কামাল কালাম কাকা, তারপর শাইখ হুজুর, মুফতি সাহেব হুজুর, বড় হুজুর, আল্লাহ সবাইকে মাফ করে দেন। ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ says in the Holy Quran, আল্লাহর পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, উত্তম পরিণাম মুত্তাকিন আর পরহেজগারের জন্য। বাপজান খেয়াল করেন, উত্তম পরিণাম মুত্তাকিন আর পরহেজগারের জন্য। ওয়ান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ আর সালিহিগণ, সালিহগণকে এদেরকে কোনো কিয়ামতের ময়দানে কোনো হিসাব হবে না, এদেরকে কোনো কিয়ামতের ময়দানে এদের হিসাব হবে না। সালিহিন, আপনার সন্তানকে যদি আল্লাহ বানাইতে চান, মুত্তাকিন বানাইতে চান, পরহেজগার বানাইতে চান, বাপজান, আপনার সন্তান কি আল্লাহ, আপনার সন্তানকে কি আল্লাহওয়ালা বানান যায় না, মুত্তাকিন বানান যায় না, পরহেজগার বানান যায় না? উত্তম পরিণাম মুত্তাকিন আর পরহেজগারের জন্য। আপনাদের খিদমতে যেই কথাটা বলবো, আপনার সন্তানকে কেমনে আল্লাহওয়ালা বানাবেন, বুজুর্গ বানাবেন, আমি বলবো আপনার সন্তানকে কোরআনটা সহিশুদ্ধভাবে শিক্ষা দেন। আপনার সন্তানকে এসি ডিসি এসপি বানান আমার কোনো বাধা নাই। আপনার সন্তানকে মুত্তাকিন আর আল্লাহওয়ালা আর পরহেজগার বানাইতে হবে। আপনার সন্তানকে কোরআনটা সহিশুদ্ধভাবে শিক্ষা দিতে হবে। আপনার সন্তানকে কোনটা হালাল কোনটা হারাম, কোনটা হালাল কোনটা হারাম, সুদ ঘুষ থেকে এটা বিবেক বিবেচনা এটা বুঝবে যে এটা হালাল এটা হারাম, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। আপনার সন্তানকে এটা ছোট থেকে শিক্ষা দিতে হবে। বাজান, আপনাদের খেদমতে যেই কথাটা বলবো, আপনার সন্তানকে কেমনে আল্লাহওয়ালা বানাবেন, নামাজি বানাবেন। বাজান, আমার দিকে খেয়াল করবেন, সময় অল্প। এই একটা বিষয় বলবো, দেখেন শেখ ফরিদউদ্দিনের মা তার শেখ ফরিদউদ্দিনের মা তার সন্তানকে কেমনে নামাজি আর আল্লাহওয়ালা বানাইতে চায়। এ যুবক ভাই, এখন শুধু আমার দিকে তাকাবে, এ পর্দার মা ভালো করে খেয়াল করে শুনবেন। আপনার সন্তানকে কেমনে নামাজি বানাবেন, আল্লাহওয়ালা বানাবেন, বুজুর্গ বানাবেন গো মা। যখন বাপজান রে শেখ ফরিদউদ্দিনের মা কায়দা করতেছে আমার সন্তানকে নামাজি বানানোর জন্য, শেখ ফরিদউদ্দিনকে নামাজের যাই নামাজে দাঁড়ায়া যায়, নামাজের নিচে হালুয়া রুটি রাখে গো বাপজান। শেখ ফরিদউদ্দিন নামাজ পড়ে আর এই হালুয়া রুটিগুলো খায়। একটা বছর হয়ে যায়, মা মেহনত করে সন্তানকে নামাজি বানানোর জন্য। হঠাৎ করে শেখ ফরিদউদ্দিনের মা ভুলিয়ে গেছে, একদিন হালুয়া রুটি বানাইতে পারে না। শেখ ফরিদউদ্দিনের মা ভুলিয়ে গেছে, শেখ ফরিদউদ্দিন নামাজে দাঁড়িয়ে গেছে। শেখ ফরিদউদ্দিনের মা চোখের পানি ফালাইতেছে আর আমার আল্লাহকে ডাকতেছে, ও মালিক, আমার সন্তান কি নামাজ ছেড়ে দেয়নি, আজকে তো আমি হালুয়া রুটি বানাই নাই। বাজান, সন্তান যখন নামাজটা শেষ করছে, যাই নামাজটা যখন উঠাইছে বাবজা, যাই নামাজের নিচের থেকে এতদিন পাইছে দুইটি রুটি হালুয়া, আজকে শেখ ফরিদউদ্দিন ছয়টা রুটি হালুয়ার সাইজ ভালো, এ জান্নাতের খাবার, এ জান্নাতের খাবার। বাজান, শেখ ফরিদউদ্দিনের মা দেখে আমার আল্লাহর শুকরিয়া আদায় করে বলে, মালিক, তুমি কূপে থেকে তুলিয়া যদি মিশরের বাদশা বানাইতে পারো, দোলনার শিশুকে তুমি কথা বলার মতো যোগ্যতা দান করতে পারো, তুমি পিতাবিহীন সন্তান দান করতে পারো, তুমি সবই পারো। বাজান, শেখ ফরিদউদ্দিনের মাকে গায়েবী আওয়াজ থেকে বলতেছে, এ শেখ ফরিদউদ্দিনের মা, তুমি তো তুমি তো তোমার সন্তানকে নামাজি বানানোর জন্য, আল্লাহওয়ালা বানানোর জন্য একটা বছর হলো কষ্ট করতেছো।
আমি কি আল্লাহ তোমার সন্তানকে একটা দিন খাবার দিতে পারি না? বাজান দেখেন, মা যদি ভালো হয় সন্তান কিন্তু ভালো হবে। আপনার সন্তানকে ভালো বানাইতে হবে, নামাজি বানাইতে হবে, ঠিক না বেঠিক? আপনার সন্তান যদি ছোট থেকে নামাজি হয়, মুত্তাকিন আর মুত্তাকিন হয়, পরহেজগার হয়, আপনার সন্তানের ধারা, আপনার সন্তান যদি ডিসির চেয়ারে বসে, একজন এসপির চেয়ারে বসে, আপনার সন্তান যদি পুলিশের চেয়ারে বসে, ও ডিসির চেয়ারে বসে, ওসির চেয়ারে বসে, এই সন্তান যখন ছোট সময় ইলমে দ্বীন শিক্ষা করছে, কোরআনের সহিহ শুদ্ধ জ্ঞান পাইছে, ওই সন্তানের দ্বারা, ওই ওই পুলিশের ধারা বুয়েটের ছাত্র, আমার বুয়েটের ছাত্র বুক ছিদ্র হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? ওই সন্তানের ধারা, ওই সন্তানের ধারা রাস্তার টাকা মেরে খাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? ওই সন্তানের ধারা বিধবা ভাতার টাকা মেরে খাবে না, কথা বলেন ঠিক না বেঠিক? আরে ভাই, কি দুনিয়ায় আসছিলাম। যখন আমার এক বন্ধু বলেন, আমি যখন ওই বাইতুল মুকাররমে নামাজ পড়ি, আমাকে জামাত ইসলাম ভাবিয়া দাড়ি টুপি দেখাই আমাকে জামাত ইসলাম ভাবিয়া আমাকে ধরে নিল। বাজান কি দুনিয়ায় বাস করতেছি, দাড়ি টুপি থাকলে আমি জামাত ইসলাম, কি নির্মম ভাবে জামাত ইসলামের উপর আঘাত করছে, কথা বলেন ঠিক না ঠিক? আপনার সন্তান যদি দ্বীনি শিক্ষা থাকে, আপনার সন্তান যদি দ্বীনি শিক্ষা থাকে, তাহলে এই কাজগুলো হবে না, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনার সন্তানকে প্রথমেই ভালো বানাইতে হবে, ঠিক না বেঠিক? নামাজি বানাইতে হবে, মুত্তাকিন বানাইতে হবে, পরহেজগার বানাইতে হবে, ঠিক না বেঠিক? এখন তো বাপজান ঘুষ নিয়া পুলিশের চাকরি নিলে সালা সালা মনে করেন লাখ লাখ কোটি কোটি টাকা, মানে দশ লাখ বিশ লাখ টাকা নিয়ে পুলিশের একটা চাকরি নেয়, ঠিক না বেঠিক? নিয়ে ও এসএসসি পাসই করে, ঠিক না বেঠিক? ও জিএসসি পাস এসএসসি পাস করিয়া ঘুষ দিয়া চাকরি নিছে, এর দ্বারাই তো সম্ভব আমার ভাই আবু সাইদের বুকে গুলি চালানো, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলবো, আহা কত কি, আজকে আমি আমার আপনাদের এই বাকুয়া একটা মেসেজ দিয়ে দিতে চাই। আর আমরা ভেদাভেদ নাই, জামাত ইসলাম কে করে জামাত ইসলাম কে করে কওমি, না না, ইসলামকে বিজয়ের লক্ষ্যে আমরা সবাই এক হয়ে যাব, আমরা সবাই এক হয়ে যাব, কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামকে বিজয়ের লক্ষ্যে আমরা সবাই এক হয়ে যাব, ঠিক না বেঠিক? দুনিয়ার বাতিলরা যদি ইসলামকে বিতাড়িত করার জন্য ওরা এক হইতে পারে, আমরা কি কোন টুপি পরি, লম্বা টুপি পরি না কমি টুপি পরি, এটা দেখবো না। ইসলামকে বিজয়ের লক্ষ্যে আমরা সবাই এক হয়ে যাব, এক হয়ে যাব, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনাদের খেদমতে বলবো, আপনার সন্তানকে মুত্তাকিন আর পরহেজগার বানাইলে ছোট থেকে যদি ভালো শিক্ষায় শিক্ষিত করতে পারেন, আপনার সন্তান যদি এমপির চেয়ারে এমপির চেয়ারে বসে, আপনার সন্তান ডিসির চেয়ারে বসবে, আপনার সন্তানের ধারা বিধবা ভাতার টাকা মেরে খাবে না, রাস্তার টাকা মেরে খাবে না, টেন্ডারবাজি করবে না, কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আপনাদের খেদমতে বলবো, আপনার সন্তানকে মুত্তাকিন আর পরহেজগার আর আল্লাহওয়ালা বানাবেন, ঠিক না ব্যাঠিক? আর ইসলামকে বিজয়ের লক্ষ্যে আমরা সবাই এক হব, এক হব, কথা বলেন ঠিক না ব্যাঠিক? এ তুমি যদি বাঁচতে চাও, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এক ঘন্টা বাঁচবা, বিলালের মতো খ্যাপ খ্যাপ করে একশো বছর বাঁচবা না, কথা বলেন ঠিক না ব্যাঠিক? সর্বশেষ কথা, আপনার সন্তানকে মুত্তাকিন আর পরহেজগার বানাইতে হবে, মাদ্রাসাকে মহব্বত করতে হবে, আমাদের শায়েখ হুজুরকে রেসপেক্ট সম্মান করতে হবে, মুফতি সাহেবকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। আলেম ওলামা ছাড়া আপনাদের কোনো গতি নাই। এই আলেম ওলামাই আপনাদেরকে সঠিক পথ দেখাবে ইনশাআল্লাহ। বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে কিয়ামতের ময়দানে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে।